হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুব মনটা খারাপ, তাই হঠাৎ করে বেরিয়েছি একটু ঘোরার জন্য। এখন পদ্মা সেতুর উপরে যাইতে যেতে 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 দেখতেছি কিলাম একটা বাস খুব ডিস্টার্ব করতেছে, তাই ঠান্ডা মাথায় আবার সুন্দর করে সাইড করে দিয়ে দিলাম। যাক, এখন আবার যাইতেছি। আসলে ভাই ঘুরতে খুব ইচ্ছে করতেছে, বাসায় ভালো লাগতেছে না, তাই একটু বের হইলাম ঘোরার জন্য। পদ্মার উপরে পাই এত পরিমাণে বাতাস, ওভার স্পিডিং করা যেতেছিল না, প্রচুর বাতাস, প্রচুর। এই যে চালাইতেছি প্রচুর গাড়ি একদিকে গেলে আরেক দিকে চলে যেতেছে হঠাৎ। আসলে সত্যি কথা বলতে ভাই, আশেপাশের যে একটা ভিউ, একটা সৌন্দর্য, মনের ভিতরে শান্তি ভাই, এটা না বেরোইলে, ঘুরতে না বেরোইলে একদমই বোঝা যায় না। এটা আমি মনে করি। ও রে কি টান দিছে ভাই গাড়িটারে ভাই, যদি পারতাম ওর আগে যেতে তাহলে খুব ভালো লাগতো ভাই। ওর স্পিড মিনিমাম মিনিমাম দেড়শো প্লাস ছিল। যাক, আর যাই হোক, পদ্মাতে যাওয়ার সময় যে একটা বাতাস লাগে ঠান্ডা, মনটা পুরা জুড়ে যায়। যাক, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। এ এ আপনারা কিন্তু পদ্মা সেতুতে রাইড করার সময় খুব কেয়ারফুলি রাইড করবেন, কারণ দেখা যাচ্ছে যে ওই যে পাশে যে বেরি দেওয়া আছে এগুলো খুব দেখে চালাবেন। এর আগের বার আমার একটা প্রবলেম হয়েছিল, আমি না দেখে রাত্রেবেলা চালাইতেছিলাম, তো হঠাৎ করে সামনে এসে পড়ছিল, পরে আলহামদুলিল্লাহ ব্রেকিং হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ বেঁচে গেছি। কিন্তু এখন এই যে খুব সুন্দর করে চাচা এক সাইড দিয়ে রিল্যাক্সে চালাইতেছে, চাচারও ফালাইতে হয়ে গেলাম গা। আহ ভাই কি যে শান্তি, বইলা বুঝাইতে পারবো না এটা। রিল্যাক্সে চালাইতেছি, ওয়াও। বেশি ওভার স্পিডিং করবেন না পদ্মা সেতুর উপরে, কেয়ারফুলি সবাই রাইড করবেন। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে নিজের কাছে। যখনই বেশি মন খারাপ হয় ভাই তখনই আমার ট্যুর, ট্যুরের কোনো নির্ধারিত হিসাব নাই।